এ যেন শুরুর আগে শেষ, কেননা আইপিএল দুই হাজার পঁচিশ শুরুর আগে গুজরাট টাইটান্সের মালিকানা বড় পরিবর্তন আসতে চলেছে। যদিও দলটি পরিপূর্ণ বিক্রি হচ্ছে না, তবে অধিকাংশ শেয়ার নতুন মালিকের হাতে চলে যাবে। ইএসপিএন ক্রিকইনফোর প্রতিবেদন অনুসারে এবার যুগ্ম মালিকানা আইপিএল অংশ নেবে গুজরাট টাইটান্স। জানা গেছে, আহমেদাবাদ ভিত্তিক প্রতিষ্ঠান টরেন্ট গ্রুপ গুজরাট টাইটান্সের সাতষট্টি দশমিক শেয়ার তারা কিনে নিতে চলেছে। যদিও এই শেয়ার কেনা বেচার চূড়ান্ত মূল্য এখনো নির্ধারণ হয়নি এবং ভারতের ক্রিকেট বোর্ডের অনুমোদন এখনো মেলেনি, তবে আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করা হয়েছে কাজ। ধারণা করা যাচ্ছে আইপিএল দুই হাজার পঁচিশের শুরুর আগে মালিকানা পরিবর্তন হতে যাচ্ছে গুজরাট টাইটান্সের। বর্তমানে দলটির মালিকানা রয়েছে সিবিসি ক্যাপিটালস এর হাতে। দুই হাজার একুশ সালে তারা পাঁচ হাজার ছয়শো পঁচিশ কোটি টাকা ব্যয়ে গুজরাট ফ্রাঞ্চাইজিটি অধিগ্রহণ করেছিল। একই সময় লখনৌ ফ্রাঞ্চাইজিটি কিনেছিলেন সঞ্জীব গোয়েঙ্কা। এরপর দুই হাজার বাইশ সাল থেকে আইপিএল এ দশ দলের প্রতিযোগিতা শুরু হয়েছে, যেখানে গুজরাট টাইটান্সও যুক্ত হয়। দুই হাজার একুশ সালে আইপিএল এ নতুন এই ফ্রাঞ্চাইজি কেনা দৌড়ে টরেন্ট গ্রুপও ছিলেন। সেবার তারা আহমেদাবাদ ফ্রাঞ্চাইজিটির জন্য চার হাজার ছয়শো তিপ্পান্ন কোটি টাকা এবং লখনৌ ফ্রাঞ্চাইজির জন্য চার হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার প্রস্তাবিত দিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত দল কেনার সুযোগ পায়নি তারা। এবার সে টরেন্ট গ্রুপই সিবিসি ক্যাপিটালস এর কাছ থেকে গুজরাট টাইটান্সের শেয়ার কিনতে চলছে। গুজরাট টাইটান্স তারা দুই হাজার বাইশ সালে আইপিএল অভিষেক করে তারা চ্যাম্পিয়ন হয়েছিল এবং পরের বছর দুই হাজার তেইশ সালে দলটি আবারও ফাইনাল উঠেছিল, তবে তারা সেবার রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকে। দুই হাজার চব্বিশ সালে অধিনায়ক হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেওয়ার পর অধিনায়ক নেতৃত্ব দায়িত্ব নেন শুভমান গিল। তবে শুভমান গিলের অধিনায়কত্বে গুজরাট টাইটান্স দুই হাজার চব্বিশ সালের আইপিএল এ আশানুরূপ পারফরমেন্স দেখাতে পারেননি এবং আট নম্বর থেকে আসর তারা শেষ করেছে। সেই গুজরাট টাইটান্স তারা দুই হাজার পঁচিশ সালে ঘুরে দাঁড়ানোর জন্য দুর্দান্ত একটা টিম গঠন করেছে এবং তাদের স্কোয়াডে ভালো ভালো দেশি বিদেশি প্লেয়ার রয়েছে। কিন্তু আইপিএল শুরু হওয়ার আগে এক সংবাদ মাধ্যমে জানা গেছে যে গুজরাট টাইটান্সের দলটি তারা বিক্রি করে দিচ্ছে এবং এই যে দলটি কিনে নিচ্ছে টরেন্ট গ্রুপ, তারা দুই হাজার একুশ সালে যে গুজরাট টাইটান্স কেনার জন্য যে দৌড়ে এগিয়েছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে তারা সেবার কিনতে পারেনি। কিন্তু দুই হাজার পঁচিশ সালে আইপিএল শুরু হওয়ার আগে যে সিবিসি ক্যাপিটালসের কাছ থেকে তারা ছিয়াত্তর শতাংশ তারা মালিকানা কিনে নিচ্ছে এবং ছিয়াত্তর শতাংশ মানে কি চার ভাগের এক ভাগেরও বেশি তারা দল কিনে নিচ্ছে। শুধু চব্বিশ শতাংশ থাকছে সিবিসি ক্যাপিটালস এর হাতে, বাকি পুরো দায়িত্ব থাকছে টরেন্ট গ্রুপের কাছে। তো দুই হাজার পঁচিশ সালে আইপিএল এ অংশ নেওয়া গুজরাট টাইটান্স কি তাদের দল বিক্রি করে দিবে?